আজ দিল্লিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার বহরমপুর লোকসভার অন্তর্ভুক্ত বেলডাঙ্গা থেকে নওদা পর্যন্ত রেল সম্প্রসারণের দাবি নিয়ে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সাথে দেখা করেন এবং প্রস্তাবপত্র তুলে দেন বলে সূত্রে খবর।
আজ মুর্শিদাবাদের নওদা ব্লকের মানুষের দাবিকে সমর্থন জানিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের উদ্যোগে আজ আমরা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির কাছে বেলডাঙ্গা থেকে নওদা আমতলা পর্যন্ত রেল লাইনের দাবিকে সমর্থন জানিয়ে আমরা একটা লেটার জমা করলাম এবং রেলমন্ত্রীর সঙ্গে দীর্ঘ আলোচনা করা হয়েছে। প্রসঙ্গক্রমে আরও আনন্দিত হলাম, গত মাসেই আমি এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় এসেই চৌরিগাছা স্টেশন থেকে কান্দি রেল স্টেশনের যে চিঠি জমা দিয়েছিলাম সে নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমি অত্যন্ত খুশি যে এই নিয়ে রেল দপ্তর পশ্চিমবঙ্গ সরকারকে একটা প্রপোজাল প্রজেক্ট সার্ভের জন্য একটা চেয়ে পাঠিয়েছেন, অর্থাৎ কাজ অলরেডি শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার এর কাছে জমি চাওয়া হচ্ছে, তাদের রুট ম্যাপ চাওয়া হয়েছে। এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমরা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা আশা করছি ঠিক একইভাবে বেলডাঙ্গা থেকে আমতলা অর্থাৎ নওদা ব্লকের এই রেল লাইনটার জন্য পশ্চিমবাংলার কাছে অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটা নির্দিষ্ট সার্ভে রিপোর্ট চেয়ে পাঠাবেন এবং খুব শীঘ্রই এটারও তৎপর হবেন এই আশা রাখছি এবং আমাদেরকেও আশ্বস্ত করেছেন রেলমন্ত্রীর সঙ্গে নিজেও।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড,
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।